বলেন পুরুষকে, বাবাকে আমি দায়িত্ব দিলাম তারা যেন 2 বছর দুধ খাওয়ায়। বাবার ওই যন্ত্রপাতি আছে, খাওয়াবে কি দিয়ে? এই আয়াত কি ভুল নাকি? তাহলে আপনি প্রমাণ করে দেন। এই ছেলে ডিস্টার্ব করো কেন বলো তো? হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ বিষয় বলছে। জায়গায় ওর উপর হাত ধরে বসিয়ে দেন, ওর ভিডিও করার দরকার নেই। এখন ওরা বসাননি কেন? ওরা হাত ধরে বসিয়ে দেন। পাগল ছাগল আসে কোথেকে আবার? আমি এটা সবাই করবো যখন তখন এসে ও বাবা দিচ্ছে। কি বলতেছিলাম বলেন তো? আমার মনে আছে, আপনাদের মনে আছে কিনা আমি দেখলাম। লিমান আরাদা আই ইউতিম্মার রাদআ, এ দায়িত্ব আল্লাহ বাবাকে দিয়েছে, মাকে দেয়নি। তো বাবার যেহেতু মেশিন পত্র নেই, এই জন্য এই দায়িত্বটা মা পালন করছে। পালন করার জন্য যদি মা বলে না আমি সন্তানকে দুধ দেব না, তোমার ছেলে তুমি দাও, বাবার কিন্তু এটা দেওয়া লাগবে। বাবার নেই, এজন্য যদি মা টাকা দাবি করে, সম্পদ দাবি করে যে আমার পারিশ্রমিক হিসাবে 2 বছর দুধ খাবারে 2 লাখ টাকা দেওয়া লাগবে, এই বাবার তাই করা লাগবে। এটা মাইকে বললে ওদের কানে আওয়াজ যাবে, শেষে আমিও ধরা খাবো, কারণ আমার এই 20 দিন আগে একটা হয়েছে, যেভাবে চালাচ্ছে চালাক, ছাতা বলে আমি ধরা খাবো। কোরআনে আছে, এই জন্য আমি করলাম এটা। এটা দায়িত্ব কিন্তু আল্লাহ মাকে দেয়নি, দিয়েছে কাকে বলেন বলেন? এই জন্য ওই জামানায় যারা জন্ম নিত বিশ্ব নবী সহ মায়ের দুধ কিন্তু তারা খেতে পারেনি। বেশিরভাগ তারা ধাত্রী মা, দুধ মা তাদের আলাদা ছিল। তাদেরকে দুধ মার কাছে নিয়ে 6 মাস, 1 বছর, 2 বছর এভাবে রাখতো। ওরা লালন পালন করে দিত, দুধ খাওয়ানো, প্রতিপালন করা। মাসে মাসে তাদেরকে টাকা দেওয়া লাগতো। মেয়েরা যদি এখন বেঁকে বসেছে না, যেহেতু জানতাম না এখন জানলাম, আমরা আর স্তনের দুধ দেব না যদি প্রতিটি সন্তানের জন্য 1 লাখ করে টাকা না দেন। শেষে বিয়ে করায় দেশে বন্ধ হয়ে যাবে। আমি এ মাসলা কোনো জায়গায় বলবো না, তাও করছি, গোপনে বলা ভালো ছিল। সম্মানিত ভাইরা, তাহলে দায়িত্ব পেলাম এখানে সন্তান আসার পরে 2 বছর দুধ দেওয়া লাগবে মায়ের, কিন্তু এই দায়িত্বটা কার? বলছে আল্লাহ। কোন এলাকায় আসলাম গো? এ দায়িত্ব বাবা কার? বাবা যদি টাকা পয়সা খরচ করে হলেও দুধ খাওয়ানো লাগে, কাউকে ভাড়া করে খাওয়ান আর আপনার স্ত্রীটা খাওয়ান, টাকা পয়সা দিয়ে খাওয়ালেও খাওয়ানো লাগবে, কারণ এই হক আল্লাহ আপনাকে দিয়েছে, বাবাকে। কাকে? শব্দটা যেহেতু বাবা, মুজাক্কার শব্দ, পুরুষ, মহিলা শব্দ আল্লাহ দেয়নি।
হ্যাঁ, মেয়েরা যদি এখন চালাকি করে নিজের স্তনে দুধ জমা রেখে সন্তানকে না দিয়ে বাবাকে যদি বলে ডানো আনো, তাহলে আপনার এই স্তন নষ্ট হয়ে যাবে। কারণ কোন জিনিস এক জায়গায় জমাট বেঁধে থাকলে ওটা পছন্দ হয়। দুধ আপনার স্তনে আল্লাহ দিয়েছে, অনেকগুলো কারণ আছে। এর ভেতরে শুধু এটা দুধ না, এর ভেতরে মহাব্বত ভালোবাসা আল্লাহ তৈরি করে রাখে। যে সন্তান মায়ের স্তনের দুধ যত বেশি পান করে তার শরীর স্বাস্থ্য তত ভালো হয়, রোগ মুক্ত থাকে, আর মায়ের সাথে তার ভালোবাসা বাড়ে। বাইরের দেশগুলোতে সিস্টেম নেই, এই জন্য ওদের সন্তানের সাথে আল্লাহ মহাব্বত নষ্ট করে দিয়েছে। মুরব্বী হয়ে গেলে শেষ পর্যন্ত সন্তান আর মায়ের পরিচয় নেই, রেখে আসে বৃদ্ধাশ্রমে, মাসে মাসে টাকা দিয়ে দেয়। এদেশে যদিও এরকম নেই, তারপরও অনেক আধুনিক শিক্ষায় শিক্ষিত যারা দাবি করছেন তাদের বাড়িতে এগুলো দেখা যায়। আর এগুলো দেখার পেছনে শুধু এই স্বামী দায়ী না, এই স্বামীকে বাধ্য করে তার স্ত্রী। আমি রাঙ্গামাটি গিয়েছিলাম, রাঙ্গামাটি লঙ্গদু। আসার সময় দেখলাম বৃদ্ধাশ্রমে এক মা বসে বসে কাঁদতেছে। ছেলেটা পায়ের কাছে গিয়ে বলছে, মা কাঁদো কেন? মা বলছে, বাবা আমি যখন মারা যাব, এই যে মাথার উপরে যে ফ্যানটা ঘরে রওশনের সাথে মতো করছে, এবারে আস্তে আস্তে এই ফ্যানটা তুই পাল্টিয়ে দিবি। ছেলেটা বলছে, মা গো তুমি যদি মারাই যাও তাহলে ফ্যান আর পাল্টিয়ে কি করব? মা বলছে, বাবা আজ 2 মাস এখানে আছি, তুই তো কোনো খোঁজ খবর নিস না। আমি কর্তৃপক্ষকে বলেছিলাম যে ফ্যানটা পাল্টিয়ে দিন, বাতাস হয় না, ওরা আমার কথা শুনে না, কারণ টাকা না দিলে ওরা শুনবে কি দিয়ে। 2 মাস পরে তুই আসলে আমার মরণের খবর শোনার পর আমি ওদেরকে বলেছিলাম, বলেন তোর মা মারা যাবে, এই জন্য তোরে খবর দিয়ে আজকে নিয়ে এসেছে। তোকে আমি ফ্যানটা পাল্টিয়ে দেওয়ার কথা মরণের পরে বলছি এই কারণে, কারণ তুই যা আমার সাথে করলি আমার মন ডেকে বলছে আমার মরণের পরে তোর সন্তান বড় হয়ে তোরও এখানে রেখে যাবে। তোর তো ফ্যান ছাড়া ঘুম হয় না, তোর কষ্ট হবে। ছোটবেলা থেকে কোনোদিন আমি তোর এভাবে কষ্ট দেইনি, কষ্ট আমি দেখতেও পারবো না। আমি তো থাকবো না, তোর বাতাস দেবে কে? তোরে আগে থেকে সতর্ক করলাম, তোর ফ্যানটা এখনই পাল্টিয়ে দে। এ কথা বলার পরে দেখলাম ওর হাতের উপরে মা মারা গেল। হাও মাও করে কাঁদে আর বলে, হুজুর শুধু আমার উপরে রাগ করবেন না, এই দোষ আমার বউ।
2 মাস আগে আমার এই মা নিয়ে আমি বিপদে পড়েছিলাম। বউ আমারে সাফ সাফ জানিয়েছে, এই বুড়ি যদি বাড়ি থাকে আমি তো আমার ভাত খাবো না, আর বুড়ি থাকবে আমি থাকবো। আমার ছেলে মেয়ে আছে দুইটা, তাদের মুখের দিকে তাকিয়ে আমি কিছু বলতেও পারি না, তালাকও দিতে পারছি না। বাধ্য হয়ে মাকে বাড়ি থেকে বের করে জায়গায় রেখে দিয়েছিলাম। মাটা আজকে আমার হাতের উপরে মারা গেল। পৃথিবীতে আমার নাম ধরে ডাকার মতো আর কেউ নেই। পাবনাবাসী, শুধু রাঙ্গামাটি জেলার লংগদু থানার এই কলেজের একটা অধ্যাপক উনি, শুধু ওনার জীবনে এরকম না, আমাদের বহু পরিবারে এখন মায়ের অবস্থা ঠিক ওই রকমই। মাগুলো অবহেলার শিকার, বাবাগুলো অবহেলার শিকার, বাড়ি থেকে বের করে দেওয়া, খাবার না দেওয়া, তার চিকিৎসা না দেওয়া, সবগুলোর পেছনেই আমার মনে হয় সন্তান যাই করতে চাক ওর পেছনে তাই ওর বউটা। এমন ছোট মনের বউ আমরা পেয়েছি, কিছু করতে গেলে ওর মন পাওয়া যায় না। এরকম ছোট মনের বউ আছে কার? হাত তোলেন তো। আছে। অনেক আলেম পর্যন্ত এরকম বউ নিয়ে সংসার করছে, বলতে পারে না কিছু। তাই সম্মানিত মা বোনেরা, আপনার মা বাবার জন্য স্বামী খরচ করলে তো আপনার ভালোই লাগে। আর 25 বছর 30 বছর আমার পেছনে শ্রম দিল যে বড় বুড়ি, তাদের পেছনে খরচ করতে গেলে, হক আদায় করতে গেলে আপনার মন পাওয়া যায় না। আপনি কি টাকা কবরে নিয়ে যাবেন? আশা করছি এই ইঙ্গিতটাই জ্ঞানী মানুষের জন্য যথেষ্ট। এরপরেও যদি কারো বর চরিত্র না পাল্টায়, আমার মনে হয় ওটা বউ না, বাকি আল্লাহ যা করে। ও যতই নামাজ পড়ুক, রোজা রাখুক, কালো বোরকা পড়ুক, ও যত কিছুই করুক, ও যদি শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করতে না পারে, ওর জন্য জান্নাত হবে না। কারণ এই পরিবারে আপনি স্বামীর মন যদি পেতে চান, একটা টিপস দিয়ে দিলাম, পৃথিবীতে স্বামীর কাছে প্রিয়জন কারা দেখবেন। আর আমরা জানি সন্তান হিসাবে এই দুনিয়ায় আল্লাহ রসুলের পরে আমার কাছে সব চাইতে প্রিয় জিনিস আমার মা বাবা। আপনি আমার প্রিয় জিনিস যত বেশি সময় দেবেন, ভালোবাসবেন, এদের প্রতি যত বেশি উদ্বুদ্ধ করাবেন আমাকে, তত বেশি আমার মন পাবেন। মেয়েরা এই বিষয়টা হয়তো জানার পরও না জানার ভান করে থাকে, কারো ফোঁসে পড়ে, আর ওরে ফোঁস দেয় ওর মা আর ওর বড় বোন। খাপের খাপ মমতাজের বাপ মিলে যাচ্ছে। এরকম পরিবার দেশে নেই। আশা করছি মেয়েদের মন ন্যারো মাইন্ডের হবে না, ব্রড মাইন্ডের হবে। এরা খোলা মনের, প্রশস্ত মনের অধিকারী হবে। আপনি কি করবেন দুনিয়ায় 200 বছর বেঁচে থেকে যদি জাহান্নামে যাওয়া লাগে?
যে মাসলাটা বলার জন্য পর্যন্ত আসলাম, আমি মাসলা বলে ফেলেছি, দায়িত্ব কিন্তু বাবার, দুধ পান করানো। যেহেতু এই মহিলার স্বামী নেই, অবৈধ সন্তান, ও বাবা পাবে কোথায়? নবীজি বললেন, তোমার স্তনের 2 বছর দুধ খাওয়াও, এরপরে শক্ত খাবার দিয়ে আমার কাছে নিয়ে আসো। নিয়ে আসলেন। নবীজি বললেন, সাহাবী, এই বাচ্চাটাকে নিয়ে লালন পালন করো, আর মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও, পাথর মারতে থাকো। আমি শিক্ষা বের করার জন্য এটা বলছি। হযরত খালিদ ইবনে ওয়ালিদ একটা পাথর তুলে দিলেন, জোরে করে নিক্ষেপ। মেয়েটার মাথা ফিনকি দিয়ে রক্ত বের হয়ে খালিদ ইবনে ওয়ালিদের মাথায় মুখে ছিটকে পড়েছে। তিনি ভৎসনা দিলেন, ডাক দিয়ে বললেন, হ্যাঁ, এরকম নাপাক মহিলার রক্ত আমার শরীরে লেগেছে। নবীজির কানে কথা যাবার পরে তিনি বললেন, খালিদ থামো। কাকে কি বলো, আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি দেখতে পাও না। এই মেয়েটার অনুশোচনা, এই মেয়েটার তাওবা, এই মেয়েটার এই শাস্তিটা এত বেশি পছন্দ হয়েছে আল্লাহর। এইরকম করে কোন মানুষ যদি দুনিয়ায় জালেম তাওবা করে, আমার আল্লাহ তাকে এই মেয়েটার মতো মাফ করে দেবে। কি পেলেন বলেন তো এখান থেকে? কয়েকটা শিক্ষা আছে এখানে। এক নাম্বার শিক্ষা, নবীজি কিন্তু বলতে পারতেন এই মেয়েটাকে যে গোপনে গোনা করে ফেলেছে, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নিও, পারতেন না? বলেন না কেন? বলেছিলেন। তার কথাবার্তা তিনবার ফিরিয়ে দেওয়ার পরেও যখন শুনলেন, বললেন, দেখো এক কাজ করো, যদি মুক্ত হতে চাও তাহলে বিচারটা তোমার মাথায় নেওয়া লাগবে। মেয়েটা রাজি ছিল না ছিল না? ও যদি পালিয়ে চলে যেত, সে জীবনের মায়া আছে, আমি আমার না জীবনেও যাব না। ওই মেয়েটা সন্তানটা খালাস করে ফেলে দিয়ে মেরে ফেলে নিজে আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারত। কিন্তু তার মনের ভেতরে এই অনুশোচনা, অনুতপ্ত এমন ভাবে তৈরি হয়েছে, না আমি দুনিয়াতে অপরাধ করে ফেলেছি, বুঝে করি আর না বুঝে করি, এই অপরাধের শাস্তি যদি দুনিয়ায় আমার না হয়, এটা কিন্তু কিয়ামতে আল্লাহ যখন বিচার বসাবে তখন ডবল করে করবে। এখন নাই 2000 মানুষের সামনে, আর কিয়ামতে বিচার হবে কোটি কোটি মানুষের সামনে। এখন বিচার হবে উম্মতে মুহাম্মদের সামনে, কিয়ামতে বিচার হবে 1,24,000-এর উপরে নবীর উম্মতের সামনে। এই জন্য বাংলাদেশে 15.5 বছরে যারা অপরাধ করেছেন, যে যে অপরাধের সাথে জড়িত ছিলেন, সত্যি যদি মাপ পেতে চান, অপরাধ থেকে যদি মুক্ত হতে চান, শুধু আস্তাগফিরুল্লাহ পড়লে হবে না, আপনাকে ওই গুনার শাস্তি আগে দুনিয়ায় নেওয়া লাগবে। যারা গুমের সাথে জড়িত ছিলেন, আপনাকে এরকম 8 বছর গুম করে রাখা হবে। হ্যাঁ, কথা বলছেন? আমি কি ইয়ার্কি মারছি?
যারা খুন করেছেন মানুষদেরকে আপনাকেও খুন করা হবে। যারা মানুষের সম্পদ চুরি করেছেন আপনারটাও চুরি করা হবে। যারা ডাকাতি করেছেন আপনার সম্পদ ডাকাতি করা হবে। যারা জেনা করেছেন আপনার মেয়ে আপনার স্ত্রীর সাথে জেনা করা হবে। দেখ কেমন লাগে। ভার্সিটি থাকাকালীন একটা উপন্যাস পড়েছিলাম, দেখ কেমন লাগে। আমার তো মনে হচ্ছে বাটপার ব্যারিস্টার সুমন, দরবেশ বাবা, ইনো নুনু মিয়া, এদের এই দৃশ্যগুলো দেখে আমার মাঝে মাঝে মন দিয়ে বের হয়, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। আমাদের মতো আলেমদেরকে যখন মাজায় দড়ি, একেবারে যে ছাগলের মতো গরুর মতো দড়ি মাজায় দিয়ে, আমার নিজেও মাজায় দড়ি বেঁধে নিয়ে যেত, হাত পেছনে দিয়ে হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে দিত, সামনে দিলে তো হয় দিত পেছনে, যাতে আমার কষ্ট হয়। পায়ে ডান্ডা বেড়ি দিত, মাথার উপরে মুকুট দিয়ে দিত, টুপি, বুকের ভেতরে যেন কেউ গুলি করলেও না লাগে। কি হেফাজত করে রেখেছে দেখেছেন? আমি দেখেছি এই 3 বছরে যত মানুষকে ফাঁসি দিয়েছে, অসুস্থ হয়ে গেলে আর ফাঁসি দেয় না, অথচ মেরে ফেলবে। ফাঁসি দিলে মানুষ বেঁচে থাকে না, মরে যায়? মরে যাচ্ছে, কিন্তু অসুস্থ হলে ফাঁসি দেবে না, আগে সুস্থ করে খাওয়াবে, ফাঁসি দেওয়ার আগে মরণ খাওয়া খা, এমনকি জল্লাদ পর্যন্ত খাওয়াই। শাহজাহান জল্লাদ ছিল, দেখতাম মরণের খাওয়া খায়, যেদিন ফাঁসি দেবে এরপরে ওরে মন মতো খাওয়িয়ে যেকে ফাঁসি দেওয়া হবে তারেও বলতো কি খাবেন, যা মনে চায় বলেন। আরে ভাই আপনি তো মেরেই ফেলবেন, আমার মনে কি চাবে, যা মনে চায় বলেন। কি করবে পাগলামি মতো বলতো গোশত খাবো, নিয়ে এসে দিত। যা ভালো লাগে খাওয়ানো পরানোর পরে ডাক্তার এসে পরীক্ষা করতো যে ফাঁসি দেওয়ার উপযুক্ত কিনা। কত বড় বাপ, মেরে ফেলবে কিছুক্ষণ পরে। আর এখন আমার শরীর পরীক্ষা করছে, ডায়াবেটিস আছে কিনা দেখবে, আমার এই যে কি মাপে এটা কত উঠতেছে কত নামতেছে, 80 বা 120 হলে বলে ঠিক আছে এখন নিয়ে চলো, যদি 140 বা 180 হয় বলবে না এখন ফাঁসি দেওয়া যাবে না। আরে ভাই কি বাটপারি বলেন তো। এই সমস্ত নিয়ম নীতিগুলো পাল্টানো লাগবে এই দেশ থেকে। সংস্কার যখন আরম্ভ হচ্ছে দেশের বহু সংস্কার দরকার আছে। বিচার ব্যবস্থায় বিশেষ করে জেল কোর্টে বহু নিয়ম নীতি সে ব্রিটিশের পালন করা। এই যে আমার জেল হাজ ভাই, হজ করলে মানুষ বলে আল হাজ, আর আমরা যারা জেলে ছিলাম জেল হাজ।
জেলহাজ হয় না? আমরা দেখেছি এই যে এই কারবারগুলো, এই লগুলো, আইনগুলো পাল্টানো দরকার। সে ব্রিটিশ যা দিয়েছে ওইটাই কিয়ামত পর্যন্ত চলছে। কেন? এটা মুসলমানের দেশ, 96 ভাগ মুসলমান এখানে আছে। জেলখানায় দিলে তার সাথে আচরণ কি করা লাগে, ওই আচরণ শুরু করেন, ও মানুষগুলো অনুতপ্ত হয়ে ফিরে আসবে সুমামার মতো। নবীজি হযরতে সুমামাকে আটক করেছিলেন, বেঁধে রেখেছিলেন পিলারের সাথে মসজিদ নববীতে। বিশ্বনবী বলেন, সুমামা এখন কেমন লাগে, কি করা যায় তোমার সাথে? হযরতে সুমামা ওই সময় তো লিডার ছিলেন কাফেরদের, ইয়ামামার বিগ লিডার তিনি। ডাক দিয়ে বলে, মোহাম্মদ তুমি বাঁচাতেও পারো, ছেড়ে দিতেও পারো। তারপরও তিনি কিন্তু জেলবন্দি ছিলেন না, তিনি ছিলেন যুদ্ধবন্দী। যুদ্ধবন্দীদের মেরে ফেলা যায়, আর জেলবন্দীদের সাথে আচরণ ভালো করা লাগে অপরাধ প্রমাণ হওয়ার আগে। আমার অপরাধ এই যে 3 বছরের ভেতরে প্রমাণ হয়নি, আমার প্রমাণ হয়েছে, আমি নির্দোষ, আমার কোনো দোষ নেই, বেকসুর খালাস পেয়েছি, আমি জেল বন্দি। তাই আমার সাথে আপনি যা করলেন 3টা বছর ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে, আর নবীজি যুদ্ধবন্দীদের সাথে কি করেছে আপনি তাকান, এমনি আপনাকে মানুষ গালি দেয়। বিশ্বনবী নিজে ইসলামের সৌন্দর্যগুলো তার সামনে তুলে ধরলেন, এ জগৎ এবং পরের জগতের সম্পর্কে কথা বললেন যে এটাই শেষ না, আর একটা জগৎ আসতেছে। বাড়িতে যাওয়ার পরে স্ত্রীকে বললেন গোশত রান্না করো। নিজে উঠে গোশত রান্না করার পরে সাহাবীদেরকে বললেন নিয়ে যাও, সুমামার বাঁধন খুলে তাকে মন মতো খাওয়াও। খাবার দাবার হয়ে গিয়ে বললেন আবার বেঁধে দাও। দ্বিতীয় দিন নবীজি আবার আসলেন তার কাছে, জিজ্ঞাসা করলেন কেমন লাগে? ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন। বাড়িতে যে নিজে উঠে দুধ দহন করে গরম দুধ পাঠালেন। আমার মনে হয় বাংলাদেশে কেউ জামাই কেউ এত আদর করে না, কথা বলে না কেন? জামাই আদর চলছে। তৃতীয় দিন নবীজি এসে সুমামাকে বললেন ছেড়ে দেন। সাহাবীরা বল হুজুর ছেড়ে দেবো মানে আপনি জানেন কে বিগ লিডার? নবী বলেন আমি যা দেখি তোমরা দেখো না, আমি নবী তোমরা নবী না। আমি একটা জিনিস জিবরাইলের কাছে শুনেছি, ছেড়ে দাও। ছেড়ে দেওয়া হয়েছে তাকে। তিনি দৌড় দিলেন মদিনার শেষ প্রান্তে যে একটা কুয়াতে গোসল করার পর মনের ভেতরে অনুশোচনা অনুতপ্ত যে কি আমি একটা যুদ্ধবন্দী, আমাকে একটু ধরলেই মেরে ফেলার কথা, জবাই করার কথা, আরে কি করলো? ফিরে আসলেন, এসে বলেন হে নবী আমি আর বাপ দাদার ধর্মে ফিরে গেলাম না, আমার দেশেও আর যাব না, দয়া করে আপনি শান্তির ধর্ম ইসলামে আমার দীক্ষিত করা। তাকে পড়িয়ে দিলেন নবীজি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই লোকটা মদিনাতে ছিলেন, যেহেতু ইয়ামামা থেকে মদিনায় মক্কায় গম আসতো, এই গম পেশার পরে, কারণ তিনি লিডার ছিলেন। শেষ পর্যন্ত বিশ্ব নবীর হস্তক্ষেপে এটা বন্ধ হয়ে যায়। আবার তিনি চালু করে দিলেন, কারণ নবীজির কথা ফেলা যায় না। এখান থেকে আমি শিক্ষা দিতে চাই, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যুদ্ধবন্দীদের সাথে যে আচরণ করেছিলেন, বাংলাদেশে 15.5 বছরে যদি যিনি পালিয়ে গেছেন উনি থেকে শুরু করে যারাই দায়িত্বে ছিলেন, এরা যদি এই জেল বন্দীদের সাথে কারাবন্দীদের সাথে এরকম আচরণ করতেন, এই মানুষগুলো আমার মনে হয় সব আপনার দলে চলে যেত। আপনি সুযোগটাও কাজে লাগালেন না। 15.5 বছরে জুলুম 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 শেষ পর্যায়ে পৌঁছিয়ে গেলেন। আল্লাহ বলেন, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা, ওরা যখন পাপের বোঝা পরিপূর্ণ করে ফেলেছে, ওয়ালাহুম আযাবুম মুহিন, তখন আমি অপমানজনক শাস্তি দিলাম। এমন শাস্তি আল্লাহ দিয়েছে, আপনি তাকান, এই কালো মানিক, কালা মানিক রে আল্লাহ কলার পাতায় শুয়েছে, ওর বিচি উড়ে গেছে। হ্যাঁ, ওর সংসার করার কাজ শেষ, আর কি করবে আল্লাহ? আপনারা নবীজির উম্মত দাবি করেন, মুসলমান দাবি করেন, অথচ নবীজি যুদ্ধবন্দীদের সাথেও যা করেছিলেন, আপনি কারাবন্দীদের সাথে তা করতে পারেননি। এমন এমন কঠিন অবস্থায় ফেলে দিত, যারা শহীদ হয়ে গেছে আমরা দেখেছি। নবীজিকে গালি দেওয়ার কারণে আমার নিজের চোখের সামনে একজনকে ফাঁসি দিতে নিয়ে গেল। সেই ছেলেটা প্রায় 12 বছর ছেলে ছিল, ময়মনসিংহের এদিকে বাড়ি। ওর অপরাধ যে ও নবীজিকে একদিন গালি দিয়েছিল একটা লোক, তারে কেউ শাস্তি দেয়নি, ও নিজের হাতে শাস্তি দিয়েছিল। আর এটা তো ইসলামের নিয়ম, যারা দুনিয়াতে বিশ্ব নবীকে অপমান করবে, গালি দেবে, তাদের বেঁচে থাকার অধিকার নেই। এই কাজই করেছিল। শেষ পর্যন্ত ওরা গ্রেপ্তার করে জেলে দিয়ে এই 12টা বছর পরে কিছুদিন, এই আমি যেদিন বের হলাম তার কিছুদিন আগে ফাঁসি দিয়ে দিল। সে যাবার সময় আল্লাহু আকবার বলতে বলতে যাচ্ছিল। আমি বাস্তবে দেখেছি, আপনি কারাবন্দীদের সাথে আচরণ করতে পারেন নাই। এ 15.5 বছরের সবচেয়ে বেশি জুলুমের শিকার কারাগারে হয়েছে আলেমরা। মাওলানা মামুনুল হক শেষ পর্যন্ত কোর্টে হাজির হওয়ার সময় দেখেছেন উনি হেঁটে যেতে পারতো না। কথা বলছেন।
শ্রদ্ধাভাজন বড় ভাই, উনি আমার সাথে 3 বছর ছিলেন, তার বহু অবদান আমার প্রতি আছে, আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। আল্লাহ পাক তার জীবনের অপরাধগুলো যেন সব মাফ করে দেয়। খুব ভালো হাফেজ একজন। বাংলাদেশে যদি আমার মনে হয় 50 জন হাফেজ থাকে নাম করা, যাদের কোরআন ইয়াদ আছে, তার ভেতরে মাওলানা মামুনুল হক একজন। এক একবারে দাঁড়িয়ে 2 পারা 3 পারা 5 পারা করে তাহাজ্জুদের নামাজে পড়ে। আমি একটা যুবক মানুষ, 1.5 পারা পড়তে গেলে পা ব্যথা করে, অথচ ওনার বয়স 52 বছর, আমার বাবার বয়সী। আল্লাহ তার এই 3.5 বছরের ইবাদত বন্দেগী যেন 3000 বছরের ইবাদত হিসাবে কবুল করে। বলেন আমিন। যে শিক্ষাটা নিয়ে আসতে চাচ্ছিলাম এইটাই, যারা অপরাধ করেছেন, জুলুম করে আয়না ঘর বানিয়ে মাটির নিচে নিয়ে আমাকে 10 দিন রেখেছিলেন মাটির নিচে। কি অপরাধ আমার ছিল? আমার তো প্রমাণ হলো যে অপরাধ নেই। আমার সাথে অপরাধ করে যারা জড়িত, আমি চাই তাদেরকে এবছর 3 বছর ফাঁসির কন্টেম সেলে রেখে দেওয়া হোক, তারপরে তাদের মাফ হবে। তাছাড়া শুধু আস্তাগফিরুল্লাহ পড়লাম আর মাফ হয়ে গেল, ইসলাম কি আপনাকে ইয়ার্কি মারার জন্য এসেছে? এখানে যারা অপরাধের সাথে জড়িত ছিলেন, সে প্রশাসনে হোক, বিচার ব্যবস্থায় হোক, নির্বাচন কমিশনে হোক, আর এই অবৈধ সরকারের অবৈধ এমপিরা হোক, যারাই ছিল অপরাধী, জনগণের ভোট জোর করে আপনি নিয়েছেন, ভোট দিতে দেননি, এরা অপরাধ না? এটা এক কথা বলে না কেন? এরা যে ভোট জোর করে নিয়েছে, এটার প্রমাণ আমার সাথে ছিল একজন ওসি জেলখানায়, আমি নাম নিলাম না লোকটা। আমার যখন তাওবার ব্যাখ্যা করি, আমার এসে বলছে, হুজুর কি বললেন? আমি নির্বাচনের সময় বাইরে ছিলাম, তাহাজ্জুদের নামাজের সময় থেকে শুরু করলাম, আমার দল বল নিয়ে ভোট কাটা, সারা রাত আল্লাহর নামে ফজরের আজান দিলে শেষ করলাম, বাক্স জমা দিয়ে দিলাম। শুধু বাক্স জমা দিয়ে শেষ করিনি, আমি কিন্তু গোসল করেছি ওই রাতে। গোসল করার পরে নামাজে দাঁড়ালাম, বললাম রব্বুল আলামিন যা করেছি আমারে মাফ করে দিও, আমার এই আস্তাগফিরুল্লাহ হয়েছে না, আস্তাগফিরুল্লাহ হয়নি, ইয়ার কি হয়েছে? কথা বলেন। আরে ভাই, আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন আমার মতো হামজার কাছে। একটা এমপির আন্ডারে 3.5 লাখ 4 লাখ মানুষ থাকে, আমার মতো 3.5 থেকে 4 লাখ হামজা এরকম ভোট দিত, আপনি দিতে দেননি, সব নিজে দিয়েছেন।
আর আপনি এখন তাহাজ্জুদের নামাজ পড়ে গোসল করে আপনি ওযু করে আস্তাগফিরুল্লাহ পড়ছেন। আগে আপনি এই 4 লাখ মানুষ থেকে মাফ চাবেন, এরা মাফ করলে তারপর আস্তাগফিরুল্লাহ পড়বেন। এই আস্তাগফিরুল্লাহ তখন কবুল হয়। কথা বুঝতেছেন? সুতরাং যারা অপরাধ করেছেন এই 15.5 বছরে, আপনি ফিরে আসেন, মাফ চান, কিন্তু শাস্তিটা ওই মহিলার মতো নেই, তাহলে আপনার তওবা কবুল হবে। আমি যা বোঝাতে চেয়েছি আশা করছি আপনারা বুঝেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন, তাদের কাছে টাকা পয়সা খেয়ে বেকার ধোকা দিয়ে প্রতারণা করে টাকাও খাচ্ছেন, ওদের মাফও হচ্ছে না। অনেকে কিন্তু এই ধান্দায় আছে আগস্টের 5 তারিখের পর থেকে বিভিন্ন কায়দায় বলছে বাবা শাহজালাল সবই হালাল, আপনি আসেন, খুব টাকা দেন। টাকা নিচ্ছে, ওর গোনাও মাফ হচ্ছে না, কারণ ওর টাকা দিয়ে করবে কি, গোনা কি আপনার সাথে করেছে? আপনার মতো 3.5 লাখ 4 লাখ মানুষের সাথে অপরাধ করেছে। কথা বলছেন কেন? এই 3.5 লাখ 4 লাখ মানুষের অনেক মানুষ এই 15 বছরে মরে গেছে, আপনি তাদের কাছে ক্ষমা চাবেন কি করে? এই জন্য যারা এই জালেমদের দোসর ছিলেন, জালেমদের সাথে যারা জড়িত ছিলেন, তাদের দুনিয়া শেষ, আর আখেরাত তো আপনি শেষ করে ফেলেছেন। কিয়ামতের ময়দানে যখন আপনার আমলনামা হাতে আল্লাহ দিয়ে বলবেন পড়, আল্লাহ পাক বলেন ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। যে মানুষগুলোর আমল ভালো ছিল, এরা কিতাবটা হাতে নিয়ে বলবে হ্যাঁ এইটাই তো আমি বিশ্বাস করতাম, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমার দৃঢ় বিশ্বাস ছিল এই যে আমার হিসাব দেওয়া লাগবে। এখানে আলেম যদি কেউ থাকেন দেখেন তো, ইন্নী জানানতু, জানানতু মানে ধারণা করা। আমি কি ধারণা করতাম যে আমার হিসাব দেওয়া লাগবে? না, আমি বিশ্বাস করতাম। এই জন্য জানানতুর আগে আল্লাহ ইন্নী গুরুত্বপূর্ণ একটা শব্দ দিয়েছেন, ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, অবশ্যই আমি বিশ্বাস করতাম আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে। সে সময় এখন আমাদের সামনে, আমরা যা করব এই বিশ্বাস নিয়ে করব যে আল্লাহ তোমার সামনে কিন্তু আমার হিসাব হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সন্তোষজনক জীবনের অধিকারী আল্লাহ তাকে বানাবে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ মাকাম যেটা জান্নাতের, সেখানে আল্লাহ তাকে পৌঁছাবেন। কুতুফুহা দানিয়া, যার ফলগুলো ঝুলে থাকবে তার হাতের লাগালে। কুলু ওয়াশরাবু হানিয়ান বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে অর্ডার দেবে, ওকে।
বলো যে খাও পান করো, গত দিনে যে কষ্ট স্বীকার করেছে দুনিয়াতে, হিসাবের মুখোমুখি হওয়ার জন্য জীবনকে সংশোধন করেছো, আজকে তার সেই ফল আল্লাহ তোমাকে ভোগ করার জন্য দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যাকে আমি আল্লাহ বাম হাতে তার আমলনামাটা দেব এই অপরাধীকে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতিয়া কিতাবিয়া, লোকটা বলবে আল্লাহ আমাকে যদি এই হিসাবের এই খাতাটা নাই দেওয়া হতো তাহলে আমার ভালো হতো। এজন্য যা করেছেন জালেমরা, দুনিয়া আখিরাত আপনাদের শেষ, আপনাদের বাঁচার আর কোনো পথ নেই। এখন যদি বলেন কেন আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া নিষেধ? হ্যাঁ নিষেধ, কিন্তু যেভাবে আপনি রহমত থেকে নৈরাশ না হয়ে